আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডার ভিজিট ভিসা নিয়ে। যারা কানাডার ভিজিট ভিসা করবেন, কত টাকা খরচ হবে ভিজিট ভিসা করতে, এই ব্যাপারে কিছু আলোচনা করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো কারো উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি নিত্য নতুন ভিডিওটা আপনি পেয়ে যাবেন। আর ভিডিওটা একটু লাইক শেয়ার করে যান, আমার একটু উপকার হবে। তো চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, যারা কানাডার ভিসা ভিজিট করবেন বা ভিজিটে যাবেন এরকম চিন্তাভাবনা আছে বা অনেক ব্যাপক টাকা লাগে, তাই এই নিয়ে হতাশ। বিভিন্ন জায়গায় যারা ফোন করেন এজেন্সির কাছে বিশ লাখ, পনেরো লাখ, দশ লাখ টাকা চায়, এই তাদের জন্যই এই ভিডিওটা বানানো। তো সতর্কমূলক একটা ভিডিও, তো সবাই এই ভিডিওটা ভালো করে একটু শুনবেন, তাহলে হচ্ছে কি আপনাদেরই উপকারে আসবে, বা একটু শেয়ার করে দিয়েন, তাহলে আর এক ভাইয়ের উপকার আসতে পারে। তো দেখুন, ভিজিট ভিসা যখন আপনি করতে যাবেন আপনার কিন্তু ডকুমেন্টসের প্রয়োজন হবে। ডকুমেন্টস হচ্ছে মূল আপনার ভিসার জন্য, ভিসা পাওয়ার জন্য প্রথম অধিকার হচ্ছে ডকুমেন্টস আপনার। এছাড়া টাকার জন্য ভিসা হবে না। আপনি যদি কোটি কোটি টাকাও আপনি ইনভেস্ট করেন কোনো ডকুমেন্টস না দিয়ে, তাও আপনি ভিসা পাবেন না। মূল কথা হচ্ছে ডকুমেন্টসের উপরে ভিসা পাবেন। যদি কাউকে বিশ লাখ টাকা, দশ লাখ টাকাও দেন, তারাও কিন্তু ডকুমেন্টস দিয়ে, ভুয়া ডকুমেন্টস দিয়েও তৈরি করে ডকুমেন্টস দিয়ে ভিসা আনবে। এমন কোনো তাদের কোনো ক্রামাতি নাই বা তাদের কোনো ক্ষমতা নাই যে টাকা দিয়ে সেখানে আপনার ভিসাটা করে নিয়ে আসবে। এরকম কোনো সিস্টেম কোনো অ্যাম্বাসিতেই নেই। তো যেহেতু ডকুমেন্টসের উপরে ভিসা হয়, সেহেতু আপনি এই ডকুমেন্টস দিয়ে ভিসাটা করতে পারেন। আপনার খরচ হতে পারে একদম বেশি বেশি যদি খরচ হয়, যদি বেশি খরচ হয় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। কিভাবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে সেটাও আপনাকে একদম খুলে বলে দিচ্ছি। দেখুন, আপনার ভিসা ফিস আছে সতেরো হাজার পাঁচশো টাকার মতো ভিসা ফিস চলে আসতেছে, ভিসা ফিস। তো এই যে ভিসা ফিস আছে, ধরেন বিশ হাজার টাকা আমি ধরে নিলাম, বিভিন্ন খরচের মাধ্যমে বিশ হাজার টাকাই ভিসা ফিস আপনাকে দিয়ে দিলাম। আপনি বিশ হাজার টাকা ইনভেস্ট করলেন ভিসা ফির জন্য। আর চল্লিশ হাজার টাকা হচ্ছে যে কোনো লোক প্রসেসিং করে দেবে আপনার ভিসাটা, আবেদন করে দেবেন, তাকে হয়তো দিলেন, তাহলে কত হলো? ষাট হাজার টাকা হয়ে গেল। তো ষাট হাজার টাকার মধ্যেই আপনি ভিসা প্রসেসিং করতে পারতেছেন। এবং কেউ কেউ হয়তো বা আপনাদেরকে ভুল তথ্য দিয়ে বোঝাচ্ছে যে ইনভিটেশন ছাড়া ভিসা হচ্ছে না বা ভিসা হবে না, বা আমরা আমাদের ভিতরে লোক আছে তাদের সাথে কথা বলে আপনার ভিসাটা জমা করব, তারা ভিসাটা আপনাকে দিয়ে দেবে। এটাও একটা প্রতারক বা এটা একটা মিথ্যা কথা। এ ধরনের কথায় আপনারা কেউ কান বা ওই পথে হাঁটবেন না। কারণ হচ্ছে কি, এ ধরনের কোনো কিছুই নেই, এ ধরনের কোনো কিছুই নেই। শুধু বেসিক হচ্ছে ডকুমেন্টস, এই ডকুমেন্টসের উপরেই হচ্ছে আপনার ভিসাটা হবে। তাহলে আপনার ডকুমেন্টসটা যদি আপনার থাকে, ব্যাংক স্টেটমেন্ট, বা আপনার যদি জব করেন জব সার্টিফিকেট, যদি আপনি ব্যবসা করেন তাহলে ট্রেড লাইসেন্স, এই ধরনের ডকুমেন্টস দিয়েই কিন্তু ভিসাটা করা হয়, ঠিক আছে? এর বাইরের কোনো ডকুমেন্টস আপনার দরকার নাই যে আপনার অনেক বিশতলা বাড়ি, তিরিশতলা বাড়ি, আপনার কোটি কোটি টাকা, এগুলিও কিন্তু দেখতে ভিসা অফিসার চায় না। হ্যাঁ আছে আপনার, সেটা আপনি লিখে দেখতে পারেন, দিতে পারেন বা আপনার ডকুমেন্টসের সাথে অ্যাড করতে পারেন, বাট এগুলি দেখিয়ে আপনি ভিসা নিতে পারবেন না। মূল হচ্ছে ভিসা নিতে হলে আপনার কোনো একটা কর্মসংস্থানের অ্যাড্রেস ব্যবহার করা লাগবে বা ডকুমেন্টস ব্যবহার করা লাগবে, সেটা হচ্ছে আপনার বিজনেস, না হয়তো আপনার জব। এই দুইটা বেসিক্যালি আপনার থাকতেই হবে, না হয়তো আপনি আদারওয়াইজ জমা করতে পারবেন না। আর হচ্ছে ব্যাংক ট্রানজিশনটাও কিন্তু ভালো থাকতে হবে। আপনি জব করেন, সেই জায়গায় আপনার স্যালারিটা হয়তো হাতে দিচ্ছে কারোর, সেটা পে স্লিপ থাকতে হবে। আর যদি কারোর ব্যাংকে আসে সেটা তো ব্যাংক স্টেটমেন্টেই থাকবে আপনার ডকুমেন্টস দাঁড়ি। আর হচ্ছে যদি কোনো ব্যবসা করেন সেটারও ট্রানজিশন থাকতে হবে, যে আপনি ব্যবসা করেন, হাতে ব্যবসা করতেছেন, ব্যাংকে কখনো লেনদেন করেন না, তো এ ধরনেরদেরকে কেউ ভিসা কিন্তু দিবে না, আপনার লেনদেনটা ব্যাংকে থাকা লাগবে। আর একটা হচ্ছে যারা জব করেন, যারা পে স্লিপে দিবেন, যে আমার হাতে দিচ্ছে এক লক্ষ টাকা বেতন পাচ্ছেন, আপনি হাতে পাচ্ছেন, ব্যাংকে তারা দিচ্ছে না, এরকম বহুত প্রতিষ্ঠান আছে যে হাতেই পে স্লিপের মাধ্যমে দেন। তো আপনাকে কিন্তু একটা স্লিপ দেওয়া হয় যে এত টাকা আপনাকে বেতন দেওয়া হয়েছে, আপনি একটা সিগনেচার দিয়ে পরিশোধটা আপনি পেয়ে গেছেন, রসিদ। তো ওইটা দিয়েও কিন্তু ছয় মাসের রসিদ দিয়ে আপনি ভিসা জমা করতে হবে, তবে ব্যাংকে আপনার এককালীন কিছু টাকা থাকা লাগবে, ঠিক আছে? সেটা হচ্ছে যেমন কানাডার জন্য পনেরো লক্ষ টাকা আপনার থাকা লাগবে ডিপোজিট ব্যালেন্স, লাস্ট ব্যালেন্স। তো এই ধরনের কিন্তু ডকুমেন্টস দিয়ে আপনি কিন্তু ভিসা করতে পারেন। তো এই যে আপনারা মনে করেন যে বিশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে যারা কন্টাক্টে যাচ্ছেন বা ভিসা করার চিন্তা ভাবনা করতেছেন, এটা টোটালি আপনারা একটা প্রতারিত হচ্ছেন এবং প্রতারকের কাছে আপনারা বিপদমুখী হয়ে এই কাজটা করতেছেন। কারণ দেখেন এত টাকা তো কোনো প্রয়োজনই নেই ভিসা করতে, আপনারা অনেক সর্বশান্ত হয়ে যাচ্ছেন এ ধরনের কন্টাক্টে যেয়ে। তো এই কন্টাক্টে কোনো ধরনের ভিসা টিসা করার চিন্তা থেকে একদম দূর করেন, মাথা থেকে ঝেড়ে ফেলে আপনারা সঠিক ওয়ে ভালো কোনো এজেন্সির কাছে যান যে ভাই আমার কাছে যথাযথ ডকুমেন্টসই আছে, আপনারা কত টাকা প্রসেসিং করতে নেবেন, এ ধরনের আলোচনা করে হয়তো পঞ্চাশ ষাট, কেউ চল্লিশ, কেউ তিরিশ, এ ধরনের কাজও করে। যারা ভালো কাজ পারে, দক্ষ, এবং তারা কিন্তু একটু হয়তো বেশি নিতে পারে, চল্লিশ হাজারের উপরে নেওয়ার কোনো কারণ নাই, কথা নাই। তো তারপরে যদি দশ হাজার টাকা নেয় কেউ, পঞ্চাশ হাজার টাকা নেয়, সেটাও দেওয়া যায়, কোনো বিষয় না। আট দশ হাজার টাকা বা কোনো ধরনের বিষয় হয়ে দাঁড়ায় না। যখনই লাখ টাকা হয়ে যায় তখন কিন্তু বিষয় হয়ে দাঁড়ায়, কেননা আপনার ভিসাটা কিন্তু নাও হতে পারে, যে আপনার ভিসাটা যে গ্যারান্টি সহকারে কেউ নিবে এ ধরনের কোনো কেউ কিন্তু নিতে পারবে না, ঠিক আছে? যারা হয়তো বিশ লাখ টাকায় দেন বা পনেরো লক্ষ টাকায় দেন, তারাও কিন্তু একটা ডাউন পেমেন্ট দিয়ে দেন, এক লক্ষ টাকা দেওয়া লাগে তাদেরকে, না হয়তো দুই লক্ষ টাকা দেওয়া লাগে, দিয়ে আপনারা ভিসাটা কিন্তু জমা দেন। তারপরে হচ্ছে কি ওই টাকা দিয়েই আপনাদের কিন্তু ডকুমেন্টস বানানো হয়, আপনার প্রসেসিং করা হয়, আসলে আসলে, না আসলে গেল, না আসলে কিন্তু তার এজেন্সির কোনো লস নেই, সে কিন্তু এক লক্ষ টাকা দিয়ে কমপ্লিট করে ফেলছে, ঠিক আছে, তার কোনো লস নেই। আসলে কিন্তু তার খুবই লাভ, কারণ হচ্ছে সে পনেরো লক্ষ টাকা পাবে। আপনার কিন্তু না আসলে ওই এক লক্ষ টাকায় চলে গেছে, টাকা তো চলে গেল গেল, আপনার কিন্তু একটা রিফিউজ লেটার আসলো, যেটা আপনার ব্যাকগ্রাউন্ড খারাপ হয়ে গেল, ঠিক আছে? তো এই জিনিসটা আপনারা করতে যান না। টাকা দিয়েও বিপদ কিনে নিজে নিজে পকেটে নিয়ে ঘোরার চাইতে আপনারা একদম সঠিক ওয়ে ডকুমেন্টস তৈরি করে তারপর ভিসা জমা দেন। পঞ্চাশ ষাট হাজার টাকা গেলেও কোনো বিষয় না, এটা কোনো বিষয়ই না, ঠিক আছে? তো এই জন্যই আপনাদেরকে বললাম যে ভাই আপনারা সতর্ক হয়ে যান এ ধরনের প্রতারক থেকে বা যারা অসাধু ব্যবসায়ী আছে তাদের থেকে দূরে থেকে পরিহার করেন এবং সঠিক হয়ে ভিসা জমা করেন। ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। ভিসা দিচ্ছে, মোটামুটি ভালো ভিসা দিচ্ছে, তো এই মুহূর্তে আপনারা জমা দিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।